সুপ্রিয় দর্শক,
কাউয়া পালাইছে।
বাংলার আকাশে আজ খুশির ঝিলিক। আপনারা দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষ আজ রাস্তায় নেমেছে এই স্বৈরাচার হাসিনার পতনে। সব জনস্রোত, সব জনস্রোত যে আজকে গণভবনে মিশেছে, হাজার হাজার জনতা আজকে গণভবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা একটু আগে দেখেছি কেউ কেউ গণভবনের পাঙ্গাস মাছ কাঁধে করে নিয়ে যাচ্ছে, কেউ চেয়ার নিয়ে যাচ্ছে। মানুষের এই উৎসব থামানোর সাধ্য কারো নাই। মানুষের এই উৎসব থামানোর সাধ্য কারো নাই। বাংলার জনতা আজ রাস্তায় নেমে এসেছে। কে কি পেল না পেল তার কোনো হিসাব নাই, সবাই খুশি। এই যে দেখতেছেন সেই তারকাটা আজকে কোথায়, সেই নতুন নতুন তারকাটা,
সাবধান, সাবধান, সাবধান।
এত ভয় কেন?
সেই নতুন তারকাটা।
এই সাবধানে যান, সাবধানে যান,
সাবধানে সাবধানে আসতে যান ভাই, আসতে যান।
আবেগে হুড়োহুড়ি করেন না।
ডেঞ্জারাস।
যান, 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 যান। আপনি দাঁড়ান। আরে আরে এগুলো নিছেন কেন? এখন এগুলো কেন?
ভাই ফালা দেন ভাই, কি আর মানে এনে ফালান ভাই, ভাই এটা দিয়ে কি আর মানে এখন আর ফালা দেন।
শেখ হাসিনা পালাইছে।
ডান দিকে, ডান দিকে, ডান দিক দিয়া।